প্রতি বছর নববর্ষকে সামনে রেখে বিভিন্ন বাজারগুলো চৈত্র সেলের নিরিখে রীতিমতো কোলাহলে পরিপূর্ণ থাকে। ক্রেতা বিক্রেতাদের ভিড়ে রাজ্যের অন্যান্য বাজারের মতো Teliamura বাজারও ছয়লাভ থাকে। এর মধ্যে মাঝে আর মাত্র দুদিন, এরপরে নববর্ষ। এই অবস্থায় দাঁড়িয়ে Teliamura বাজারের একাংশ ক্ষুদ্র ব্যবসায়ীদের বক্তব্য হচ্ছে, অন্যান্য বছরের তুলনায় এবছরের বেচা বিক্রি অনেকটাই কম।
এটা হচ্ছে Teliamura বাজার মার্চেন্ট সামনে।
এবার চৈত্র মাসে আপনারা কীরকম বেচা বিক্রি?
এবার ভালো না তো।
কারণ
কারণ কি হইব? কারণ আর কি, মানুষের কাছে টাকা পয়সা নাই, এই হইব।
আপনার সকাল আর বিকাল কোনো লুকায় না বিকাল দিকে?
বিকাল দিকে টুকটাক আয় কাস্টমার, এখন তো ঘরের ভিতরে কোনো কাস্টমারই নাই, বাইরেও তো নাই। বাইরে তো প্রচুর মানুষ বইছে রিডাকশন সেল লিয়ে, এই চলছে।
বিশেষ করে কাপড়ের দোকানদারদের বক্তব্য হচ্ছে, দাম যথেষ্ট কমিয়ে দেওয়া সত্ত্বেও বিক্রি আশানুরূপ করা যাচ্ছে না। সঠিকভাবে কারণ সম্পর্কে কেউ কিছু না বলতে পারলেও আশঙ্কা প্রকাশ করছেন, হয়তোবা হাতে টাকা না থাকার কারণে এবছর চৈত্র সেলের বাজার Teliamura তে অনেকটাই মন্দ।
হ্যাঁ, মোটামুটি ওইটা
কীরকম মানে
বেশি একটা নাই, আগের মতন নাই আর কি।
আগে কীরকম হইতো চৈত্র মাসে?
আগে তো মোটামুটি আমরা মোটামুটি ভালোই হতো, এই তুলনামূলক এবার বেশি একটা নাই, লোকজন নাই, কম।
কারণ
কারণটা তো অনেক কিতা করতাম, মানুষের এত টাকা পয়সাই নাই না কিতা, মানুষ তো বাজার আই না, একটু কম আয় আর কি। তা আসার দুদিন এখন তো বাজার লাগানোর কথা আসলো, তখন অব্দি এমন নাই। আর আমরা তো রেট একশো টাকা করে লাগাইছি, গেঞ্জি একশো, প্যান্ট একশো, সব একশো, মোটামুটি নাই। এই রেটে কাস্টমারই নাই তুলে কেমনি কি হইব?
ব্যবসায়ীদের আরো বক্তব্য হচ্ছে, সকাল থেকে রাত পর্যন্ত দীর্ঘ প্রতীক্ষায় থাকলেও বিভিন্ন জায়গার ক্রেতাদের দেখা পাওয়া যাচ্ছে না। এইরকম মন্দা ব্যবসার কারণ হিসেবে অনেকে আশঙ্কা প্রকাশ করছেন, দীর্ঘদিন ধরে রেগার মজুরি না মেলায় অথবা অনলাইনের প্রসার অন্যতম কারণ হতে পারে। তবে কারণটা যাই হোক না কেন, Teliamura বাজার দাবি করছে এবারের চৈত্র সেল কোনোভাবেই জমে উঠল না। Teliamura থেকে রাহুল পালের রিপোর্ট, Tripura Pioneer.
Reaction
ওই বেশি কিছু নাই, এমন তেমন কিছু নাই। বেচা বিক্রি একদম খারাপ, খুব খারাপ। মার্কেটে লোকজনই নাই, খুব খারাপ অবস্থা। এবারের ব্যবসা খুবই খারাপ চলতেছে।
কারণটা কি জানেন?
কারণটা কি কইতাম আর, অন লোকজন আয় না বাজারে। বাজারের কি পরিস্থিতি এটা তো আমরা কিতা কইতাম, আমরা তো ব্যবসায়ী মানুষ, লোকজনই আয় না, কার কাছে বেচবো? এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে, মানে খুব অবস্থা খারাপ, খুব খুব খারাপ চলছে।
বিকাল দিকে হয় না।
বিকাল দিকে টুকটাক সেই বেচা কিনা নাই, এটা দিয়ে মালিক পেমেন্ট টেমেন্ট কেমনে দিতে হইব কোনো কিছু ইয়ে নাই। খুব আছে আর দুই দিন সময় আছে।
আছে আর দুই দিন।
বাজার গেছে কালকে, বাজারের কোনো ব্যবসা তেমন কিছু নাই।
এটা কোন জায়গায় এটা?
এটা হচ্ছে পূব বাজার, Teliamura পূব বাজার।